বোনের ছেলে না? আপনার নাম কি?
আমার নাম রূপা।
কি করে মারা গেল, আপনার কি ধারণা?
আমার তো মনে হচ্ছে মানুষ মেরে ফেলেছে না, ওইটু পানির মধ্যে যে মরবে কেন? আবল তাবল কথা কথা কি? ওইটু পানির মধ্যে মরার তো কোনো কথা নেই।
আর ওই তো বিশাল দেখেছেন তো?
মানুষ আরে দিনই মানে ওইটু পানির মধ্যে মরবে কেন? আমরা কেমন আসলাম সেই জায়গাতে।
বাবা তোমার কি হয়?
আমি যাচ্ছি,
কি ব্যাপার, সাইড দেন, সাইড দেন, ক্যামেরা যতই লাগান সাইড দিতে হবে।
ওইটু পানির মধ্যে মরবে কি?
এই আপনার বলতে চাচ্ছেন এই জায়গাটার কোনো দোষ থাকলেও থাকতে পারে, এরকম কিছু, আবার অন্য কিছুও থাকতে পারে।
থাকতে পারে, থাকতে পারে, থাকতে পারে,
কেন ওই জায়গাটা তো যতটুকু পানি আপনি বলতেছেন ততটুকু ডুবে মরার কথা না, তাই না?
ডুবে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা ভাসে গেছে, নিচে কিন্তু মেলা পানি, একজন মাছ বারো তেরো হাত পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই একজন মাছ মারছে প্রত্যক্ষদর্শী ওই পাশে, ও কিন্তু নিষেধ করে তোরা গোলাইস নি।
হুম
ওরা তিনটে বাচ্চা বলে ওখানে একটা পাথর আছে, ওখানে বসা, কিন্তু মাঝখান দিয়ে ড্রেন, ওই ড্রেনে ওই ছেলেটা পড়ে গেছে বলে দিলে এরা দুইজনে আবার এর খোঁজাখুঁজি করেছে, কিন্তু এর ভিতরে টেনে স্রোত তো টেনে গভীর পানি চলে গেছে।
হুম হুম হুম।
যা পর কিন্তু আমাকে আমাকে যে ছেলেটা পাইছে, ও ওরা অলরেডি ডুবোডুবি করতেছে, তলা পর্যন্ত রাতে পারছে না, কিন্তু উঠতে যায় ওর হাতে বাঁধে বাঁধে কাছে মনে করেছে যে অন্য কেউ ডুবোইছে, কাছে একই না। তারপরে কিন্তু মাজা ধরে উঁচু করার পরে কিন্তু পাওয়া গেছে যখন তখন নিয়ে দুইজনের সাথে কিনারে কিনারে চলে এসেছে, বুঝলেন?
কিনারে নিয়ে আসে।
ওই জায়গায় পানি কম। কিন্তু ওরা
আপনার নাম কি?
আমার নাম মামুন, আমার বাড়ি চাঁদপাড়া, এটা হলো নালিয়া ধানঘাটা এলাকা।
আপনি এলাকাবাসী? আচ্ছা, ওই এলাকাবাসী। আর যেটাই হোক সেটাই নে নে। এই দাঁড়া, এই দাঁড়া, আরে আগে নেন।
আরে ভাই গাড়িটা কই? গাড়ি
ওই যে গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে। তোল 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 তোল, শিখি তোল। এই শিখি সদয় নে, সদয় নে। এই টানে, টান দে, টান দে, টান দে।
টান দেন, টান দেন, টান দেন।
আজকে এত লোক উঠতে হবে না, টান দে, সদয় নে।
ধরেন ধরেন, একজন ধরেন রে ভাই, ধরেন।
ঠিক সাইড দেন।
হ্যাঁ, হতে পারে, এনারে তো আমি চিনি।
দেখি বাপ সত্য, দেখি বাপ সর।
এখানে কিভাবে আছে জানেন কোনো কিছু?
না না না, কিছু জানি না,
ওরা নাকি এখানে জানা আছে তিনজন সাথে আইছিল।
তা জানি না কিরাম কি কেন। সকালবেলায় বাড়ির থেকে ও তো মানে বেরোয় এসে বেরোয় এসে আর তো ওর সাথে দেখা নেই। আমি নামাজ পড়ে কেবল বাসায় আছি, এই কেবল বাসায় এসে শুনি যে আব্দুর রহমান এরকম মরে গেছে। কি রে কিটা মরে গেছে কি কয়, আমি শুনি আর আমি আর আমার কোনো হুঁশ নেই।
হুম,
এই আইসি আমার নাতি ছেলে,
আপনার কি হয়?
নাতি ছেলে।
নাতি ছেলে না?
আমার নাতি ছেলে।
আপনার নাম কি?
হ্যাঁ,
আপনার নাম কি?
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হারেজ।
আচ্ছা, কি এ কখন থেকে নিখোঁজ?
এ আছে বেলা আটটার সময় বাড়ি, দশটার সময় বাড়িতে বেরিয়েছে।
বাসার থেকে।
বাসাতে বেরোয়েছে না?
হ্যাঁ, না তা জানি না, ও তো এমনি ছেলেমেয়ের সাথে বেরোয়।
কি বলে বেরোয়েছে? কিছু বলে বেরোয়েছে? কি করে ছেলে?
ও লেখাপড়া করতো, মাদ্রাসায় লেখাপড়া করতো।
ছেলে কি করে? কোন ক্লাসে? মাদ্রাসায় না?
হ্যাঁ, মাদ্রাসায় লেখাপড়া করতো, এই বাদ, হ্যাঁ মাদ্রাসায় পড়তো, বাদ দিয়েছে। এই যে মোটামুটি কথা আজকে প্রায় ছয় সাত মাস মতো যায় না। হ্যাঁ,
এটা কি কোনো শত্রু এই জাতীয় কিছু এমন কিছু?
না না না, এর সাথে কোনো শত্রুতা আছে কিনা তা তো জানি না। ছেলে পেলে, হ্যাঁ তা তো বলতে পারি না।
ওনার ওনার বা ছেলের বাবা বাপ আছে,
ওর বাপ আছে, ওর বাপ সে কলেজ চলে গেছে, তার কোনো খবর নেই।
মা আছে।
মা আছে, ওর মা আমার কাছে থাকে এই মোল্লাপাড়ায়,
কোন গ্রামে থাকে এরা? মোল্লাপাড়া,
কোন মোল্লাপাড়া কোন জায়গায়?
এই যে এই বারান্দি মোল্লাপাড়া।
বারান্দি মোল্লাপাড়া।
বারান্দিপাড়া মোল্লাপাড়া মোল্লা।
এখানে আসছে কেন?
তা জানি, এখন কি করে জানবো, কি করে পাবো এখন কন আপনি?
অবশ্য তাদের ওই দুইটা ছেলে প্রথমে পরিচয় শনাক্ত করছে, দুইজন ছেলে।
হ্যাঁ, আসছিল দুইজন ছেলে।
কই সে?
আমি বা আমি কোথাও সে দুটো ছেলে চলে গেছে তারা।
না যাই না, তাদের ভিডিও আমার কাছে আছে।
হ্যাঁ,
ওরা বললো যে ওরা খবর পাইছে, অথচ তার পরিবারের লোক খবর না জেনে তারা আসছে।
হ্যাঁ, হ্যালো হ্যালো, কে?
ওখানে বন্ধু বান্ধব।
হ্যাঁ,
বললো ছোট ভাই।
আপনার নাম কি?
লিটন।
আচ্ছা, কি আছে বলেন তো?
এরা আসছিল গোসল করার জন্য। তিনজন।
গোসল করার জন্য আসছিল কয়জন?
জি, তিনজন।
তারপরে
এ নামে নামলে তলায় যায়, আর দুইজন ওই অবস্থা থেকে ওরা চলে গেছে। ওই দুইজন পরবর্তীতে নিখোঁজ ছিল। আমরা এটা হচ্ছে কয়টা বাজে রে বাইক রে?
মানে এটা কখনকার ঘটনা? এটা
সাড়ে এগারোটা বারোটা।
আচ্ছা,
সাড়ে এগারোটা বারোটা এই টাইমেই হয়েছে ঘটনাটা, এক দেড় ঘন্টা পরে পাওয়া গেছে।
ঘটনাটা হয়েছে না? তাহলে ওই যে নিখোঁজ ছিল, আপনার কি এই যে এরা গোসল করতে আসছিল, এটা আপনার কি দেখছিলেন কেউ? কি হয়েছিল বলেন তো?
আমরা খবর পেয়ে আমরা কাজ করছিলাম, খবর পেয়ে আমরা এখানে আসছি। আসার পরে তারপর আমরা খোঁজাখুঁজি করছি। ফায়ার সার্ভিসের লোক যে সময় আসছে তার এক মিনিট কিংবা দু মিনিট আগে আমরা তাকে পাইছি।
আপনারা খুঁজে পাইছেন না?
জি,
আচ্ছা আচ্ছা, আপনার কি খবর পেয়েছেন? আপনার আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে স্থানীয়।
আচ্ছা, এখানে না?
জি,
তা আপনার কি ওই যে এটা কয়জন আসছিল?
এটা আমরা যেটা মুখে মুখে শুনছি ওটা হলো তিনজন আসছিল, এটাই শুনছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তারপরে?
এটাই শুনে তারপরে যিনি মাছ ধরছিল জেলে লোক, ওনার কাছে শোনা গেল, বললো কে কিনে ডুবে গিয়েছে।
আচ্ছা
এবার তারপরে আমরা খোঁজাখুঁজি করছি, উনিও খুঁজছিল।
আচ্ছা,
তারপরে ওনার দুজনের কথা বলা হয়েছে, সে দুজন বললো চলে গিয়েছে।
মানে ওনার সাথে যে দুইজন আসলে সে দুজন চলে গেছে।
জি।
টস কি দেখছেন কিছু?
এটা আমরা ওদেরকে আশাই পাই নাই।
এসে পাইনি না?
জি।
পরিচয় শনাক্ত করতে পারে। পরে ওনাদের ডাকলাম, ডাকিয়ে তাদের ভিডিও আমি সংগ্রহ করছি, তার পরিচয়টা বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে ওনার সাথে কথা বলতে বলতে উনি চলে আসছে।
আচ্ছা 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 এটা এর এর শৈলী কোনো আঘাতের চিহ্ন টিহ্ন জাতীয় কিছু
না,
এটা আমরা
দেখছেন?
এটা কোনো কিছু নেই, ওরা আঘাতের কোনো চিহ্ন নেই।
চিহ্ন নেই না?
এরকম আগেও তো একবার ডুবে গেছে।
আচ্ছা, আপনারা আমাদের দেখান তো এটা কোন জায়গাটা?
ওই কন্যা।
এই যে আপনার এই গাছটা না, প্রথম গাছটা না, ওই যে গাছের ওখানে।
হুম, ওই জায়গাতে না?
জি, ওখানে গতবার ওখানে পাওয়া গেছে।
বলেন তো, যা শুনছেন তাই বলেন আপনি।
আমি যখন আসি তখন দেখলাম তিন চারজন আর কি ওখানে খোঁজাখুঁজি করতেছে, এক ঘন্টা প্রায় এক ঘন্টা যাবত হয়ে গেছে।
আচ্ছা
আমি আসার না দশ মিনিট পরে দেখলাম আমার বাচ্চাটাকে পাইছে, পাই ওনায় ওখান থেকে উঠায় নিয়ে আসে এখানে রাখা হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রাখার পরে ওনার কোনো খোঁজ খবর মিলছিল না। দীর্ঘ দুই ঘন্টা যাবত এই অভিযান চালানোর পরে ফায়ার ব্রিগেড আসছিল। ফায়ার ব্রিগেড আসার পরে ফায়ার ব্রিগেড আসার এক মিনিট আগে তাকে পাওয়া গেছে ওখান থেকে।
আচ্ছা গেছে বাবা গেছে।
তারপরে ওখান থেকে লাশটা উঠায় নিয়ে এসে এখানে রাখা হয়েছে। প্রায় ঘন্টাখানিক হয়ে গেছে। অবশেষে নাকি তার খোঁজ পাওয়া গেল, মোল্লাপাড়া মালুপাড়া তার নাম এসেছে।
এই এই বাচ্চার এই বাচ্চার কি এর আগে এলাকায় কোনদিন দেখছেন?
না, এর এলাকায় কখনো দেখা যায়
আচ্ছা, তাহলে ওখানে যে ডুবাটাতে দেখাচ্ছে সবাই, ওই ডুবাটায় কি আসলেই কি
হ্যাঁ, কোনো একটা সমস্যা আছে কিনা জানি না। বিগত এক বছর আগে এরকম সমস্যা হয়েছিল একটা ঘটনা।
না ও ওইরকম পানি কতটুকু ওই ডুবাটায়?
পানি মাজা পানি,
তা মা-
বারো তেরো ফুট পানি হবে তো ডুবা পানি। এখন এখন কুমা পানি না, উনি যখন যে জায়গাতে নিয়ে আসলো তখন সেই জায়গাটা অবশেষে মাজা আছে, পানি পানি মাজা পানি যেখানে পাওয়া গেছে সেখানে মাজা পানি, মাজা পানি সেখানে, সেখানে ডুবা পানি না।
মাথা পানি। তা আপনাকে আপনাকে কি মনে হয় এটা কি ডুবে মারা গেছে না অন্য কিছু হতে পারে?
মানে বিগত একটা সময় গত বছর ঠিক একই জায়গায় একই ঘটনা ঘটলো আজও।
মানে এই জায়গাটায় আরো একটা ঘটনা ঘটেছে এরকম।
এই ঘটনা এক ঘটনা ঘটেছে বিগত এক বছর আগে, সেম ছয় ঘন্টা অভিযানের পরে খুলনা থেকে ডুমুরিয়া নিয়ে এসে উদ্ধার করা হয়েছিল সে ঘটনাটা।
আচ্ছা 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 শিখে যা শিখে যা শিখে যা, দেখি সরেন। হ্যাঁ, কি হয়েছে ভাই? পরে বলতেছি পরে বলতেছি। এই যে মেরে ফেলা দিয়ে বেঁচে আছে মনে হয়, মেরে ফেলা ঠিক আছে, বাইসে আছে বলে শুনতেছি তাই। খালি গায়ে রে ভাই, বহুত সমস্যা না? খালি গায়ে।
পেটের উপরটা নিচ্ছি কি করে নিচ্ছি? কেন কেন
আমি জানি না, আমরা এই রাস্তা থেকেই নিয়ে চলে আসছি।
আপনার বোনিসে কি হয়েছে বলেন তো? কি আমি ঘটনাস্থল থেকে আসছি, আমি তো জানি সব কিছু।
কিছু না, কিছু না, আবার বাইরে। ধাবা মারা ধান কাটা গোসল করতে গেছিল, গোসল করতে গেছিল, হয়তো পুকুরেতে লাফ মারছে, তা আমি জানি না, হয়তো অনেকজন গেছে ছেলেপেলের সাথে দিল, লাফ মারছে, লাফ মারার পরে হয়তো হয়তো কাঁধে টাধে পা বেঁধে গেছে, তারা উঠতে পারেনি, পানি খেয়ে মারা গেছে।
কয়জন কয়জন
এই
আপনার নাম, আপনার কি হয়?
ওটা আমার ভাইয়ের শালা হয়,
আপনার নাম কি?
আব্দুল।
আমরা কোনো কিছু পাইনি, কোনো পালস এবং আই মুভমেন্ট ছিল না, পিউপিলে কোনো মুভমেন্ট ছিল না। আমরা তখনই মৃত পেয়েছিলাম। তারপর চেক করার জন্য, রিচেক করার জন্য, যেহেতু আমরা মেডিকেল পারসন, রিচেক করার জন্য আমরা হচ্ছে আবার ইসিজি করালাম। ইসিজি হচ্ছে ফ্ল্যাট, পেছনের ইলেকট্রিক লাইন হচ্ছে পুরো ফ্ল্যাট ছিল।
হুম,
হ্যাঁ, ইসিজি এবং ক্লিনিক্যালি সে হচ্ছে ডেড, ক্লিনিক্যালি ডেড।
ঠিক আছে।
আমরা এখন ডিক্লেয়ার দিয়ে দিচ্ছি এবং তার যে ডেথ সার্টিফিকেট অনুযায়ী কাজ কাগজপত্র বা কাগজ কাজ আছে আমাদের, আমরা সকল কিছু সংক্রান্ত এই সংক্রান্ত সব কাজ করে দিচ্ছি।
আপনার নাম কি?
আমার নাম doctor Jobayer.
Thank you.
আমরা জানি না, আমরা সঠিক জানি না। শুনলাম যে ওখানে সে ধান কাটার ব্রিজ আছে, সেখানে নাকি ব্রিজের পথে পানিতে লাফ দিয়েছে, তাই শুনেছে, শুনে মরে গেছে সেখানে।
এই আপনাকে কি কোনো শত্রু আছে?
এখন ওই এখন কি করে বলবো, কারণ আমি ওই ছেলেটা একটু দুষ্টু টাইপের, বুঝেছেন, একটু বদ টাইপের আছে। এখন ওর যদি কেউ ডেকে নিয়ে যায় ওই করেছেন আমরা জানি না।